প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। হিজবুত তাহেরির কথা শুনেই স্বরাষ্ট্র উপদেষ্টা চেয়ার ছেড়ে দৌড়ে পালিয়েছেন। কিসের ভয়ে তিনি সাংবাদিকদের সাথে কথা না বলে চলে গেলেন? বিবিসি বাংলার সাংবাদিক স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করেছিলেন যে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির যে সংগঠনটি, এটি তো নিষিদ্ধ, তাহলে এরা কিভাবে এখন মাঠ পর্যায়ে রাজনীতি করছেন? এই বিষয়ে এই কথা বলার সাথে সাথেই চেয়ার থেকে উঠে দৌড়ে চলে গেলেন। এবং আরেকজন উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি বলছেন হিজবুত তাহরির এই সংগঠনটি নিষিদ্ধ সংগঠন, এটি আওয়ামী লীগ আমলে নিষিদ্ধ করা হয়েছিল, এই নিষিদ্ধ সংগঠনের কোনো ধরনের কোনো কার্যক্রম করতে পারবে না। যদি তাই হয়ে থাকে তাহলে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির নেতা মাহফুজ আলম কি করে বাংলাদেশের উপদেষ্টা পরিষদে তিনি অবস্থান করছেন এবং তিনি এখন সবচাইতে বেশি প্রভাবশালী ব্যক্তি হিসাবে আমরা দেখছি।
সরকারের পতনের পর 7ই আগস্ট বাংলাদেশের জাতীয় সংসদের সামনে হিজবুত তাহরিরের এই অবস্থান। নিজস্ব পতাকা, ব্যানার, লিফলেট এবং খেলাফতের স্লোগান সহকারে প্রকাশ্য হয় 2009 সাল থেকে নিষিদ্ধ আন্তর্জাতিক সংগঠনটি। সরকার পতনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রাজু ভাস্কর্যের পাদদেশেও হিজবুত তাহরির একটি সমাবেশ করে। অন্তর্বর্তী সরকার গঠনের পর গত এক মাসে ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন কর্মসূচি নিয়ে প্রকাশ্যে এসেছে হিজবুত তাহরির। সংগঠনটি দাবি করছে, হাসিনা সরকারের পতনের আন্দোলনে তারা ছাত্রদের সঙ্গে একটি বড় ভূমিকা পালন করেছিল রাজপথের আন্দোলনে।
ঢাকা ইউনিভার্সিটি ছাড়াও নর্থ সাউথ, ইস্ট ওয়েস্ট, আপনার BRAC university, including Gen Z, Hizb ut Tahrir একটা ইন্টেলেকচুয়াল এবং পলিটিক্যাল স্ট্রং একটা লিডিং ফোর্স। তো ডেফিনেটলি আমরা মাঠে ছিলাম, কিন্তু এই আন্দোলনটায় স্বতঃস্ফূর্ত যে গণ অভ্যুত্থান, এটা কোনোভাবে যাতে কালার না হয় এবং কোনোভাবে যাতে এটাকে কেউ প্রভাবিত করতে না পারে, আমরা খুবই সতর্কতার সাথে আপনার উইথাউট আওয়ার ব্যানার আমরা মাঠে ছিলাম।
ছাত্র আন্দোলনে হিজবুতের কি পরিমাণ কর্মী মাঠে ছিল, কতজন হতাহত হয়েছে এবং বাংলাদেশের শীর্ষ নেতৃত্বে কে আছেন সেটি স্পষ্ট করেনি সংগঠনটি।
আদর্শগতভাবে হিজবুত তাহরিরের লক্ষ্য বিশ্বজুড়ে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করা। তারা গণতন্ত্র বিরোধী এবং তাদের ভাষায় কুরআন সুন্নাহ ভিত্তিক সংবিধান চায়। আদর্শগত কারণে কয়েকটি আরব দেশ, জার্মানি, তুরস্ক, পাকিস্তানে হিজবুত তাহরির নিষিদ্ধ। এছাড়া 2024 সালের জানুয়ারিতে যুক্তরাজ্যেও তাদের নিষিদ্ধ করা হয়। বাংলাদেশে 2009 সালের 22 অক্টোবর তৎকালীন আওয়ামী লীগ সরকার প্রেস নোট জারি করে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করে। ওই প্রেস নোটে সংগঠনটিকে শান্তি শৃঙ্খলা এবং জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করা হয়।
এমন একটা সময়ে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করা হয়েছিল যখন দেশের ভিতরে অনেক জঙ্গি সংগঠন তাদের কার্যক্রম চালাচ্ছিল এবং সশস্ত্র আক্রমণের ঘটনাও আমরা দেখেছি।
আওয়ামী লীগ সরকার আমলে নিষেধাজ্ঞা থাকায় সংগঠনটির তৎপরতা ছিল অনেকটাই গোপনে। সরকার পতনের পর প্রকাশ্য মিছিল, সমাবেশ এবং দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে দেখা গেছে তাদের। ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে শিরোনামে ঢাকায় বড়সড় বিক্ষোভ মিছিলও করেছে সংগঠনটি। 9 সেপ্টেম্বর ঢাকার প্রেস ক্লাবে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন ডেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারেরও দাবি জানিয়েছে হিজবুত তাহরির।
মিয়ার একটা প্রেস নোট, এখানে কোনো স্মারক নাম্বার নেই, কোনো এসআরও নাম্বার নেই, হ্যাঁ, কোন আইনের দ্বারা আমাদেরকে নিষিদ্ধ করা হবে সে আইনের উল্লেখ নেই, আইনের কোন সাবধারা যেটা বললাম 18(1) সেটা উল্লেখ নেই। সিম্পলি গায়ের জোরে স্বৈরাচারী কায়দায় আমাদেরকে নিষেধ করে দেওয়া হয়েছে। সেম ভাবে নিষিদ্ধ কিন্তু জামাত ইসলামীকেও করা হলো। তাহলে জামাতের নিষিদ্ধটা যদি বা প্রজ্ঞাপন দ্বারা করেছে, আমাদের ক্ষেত্রে প্রজ্ঞাপনও তারা জারি করেনি, তাহলে সেটা যদি উঠিয়ে ফেলতে পারে, উঠেছে এই সরকারের জন্য আমরা অভিনন্দন জানাই। তাহলে আমরা বলতে চাই আমাদের ক্ষেত্রেও সেম জাস্টিসটা তারা এনশিওর করবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় হিজবুত তাহরির নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি করে 5 সেপ্টেম্বর। অতীতে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের ব্যাপারে সরকারের যে কঠোর অবস্থান ছিল, অন্তর্বর্তী সরকারের সময় সেটি নেই বলেই অনেকে মনে করছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে হিজবুত তাহরিরের নিষেধাজ্ঞা প্রত্যাহারের আবেদনের চিঠিটি এসেছে বলে নিশ্চিত হওয়া গেছে। তবে এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বিবিসিকে কোনো সাক্ষাৎকার দিতে রাজি হননি। এমনকি তাকে সংবাদ সম্মেলনে ব্রিফিংয়ে প্রশ্ন করা হলেও তিনি বিষয়টি সম্পূর্ণ এড়িয়ে গেছেন।
আমি পূজা সংক্রান্ত ব্যতীত অন্য কোনো প্রশ্নের উত্তর দিব না। আপনারা পূজা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আপনার কাছে বলতে পারেন, বাট আমি এখানে পূজা সংক্রান্ত বিষয় আপনাদের।
না না, এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা তো আওয়ামী লীগ সরকারের 15 বছরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন শৃঙ্খলা বাহিনীর বক্তব্যে বিবৃতিতে হিজবুত তাহরিরকে একটি নিষিদ্ধ এবং জঙ্গি সংগঠন হিসেবেই আখ্যায়িত করা হতো। সরকার পতনের পর হিজবুত তাহরিরের প্রকাশ্যে আসার বিষয়টি নিয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করছেন।
বাংলাদেশে এই ধরনের সংগঠনগুলো যখন সামনে চলে আসার চেষ্টা করে, সেটা তো অবশ্যই অ্যালার্মিং, কারণ তাদেরকে তো আমরা প্রকাশ্য রাজনীতিতে আসলে সেইভাবে দেখিনি। শুরু থেকেই তাদেরকে হয় চাপ প্রয়োগ করা হয়েছে, না হলে তারা নিজেরাই এক ধরনের কার্যক্রম করেছে যেটা আধা গোপন আধা প্রকাশ্য এরকম।
আর বিশেষ করে তাদের পোস্টারগুলিতে সব সময় যে জিনিসটা আমরা লক্ষ্য করেছি, গণতন্ত্র জায়গায় অন্যান্য শব্দ প্রতিস্থাপন করা, নিষিদ্ধ করার আগে এবং পরে আমি দেখেছি তাদের পোস্টারে অধিকাংশ ক্ষেত্রে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে তাদের বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করে। তো এই দিকগুলিও আমাদের বিবেচনায় রাখতে হবে।
হিজবুত তাহরিরের নিষেধাজ্ঞা প্রত্যাহার কিংবা এ বিষয়ে সিদ্ধান্তের জন্য রাজনৈতিক ঐক্যমত্য দরকার বলেই মনে করেন বিশ্লেষকরা। এ ব্যাপারে সরকারের অন্যতম উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম হিজবুত তাহরির বিষয়ে সরকারের অবস্থান তুলে ধরেন।
হিজবুত তাহরির একটি নিষিদ্ধ সংগঠন, সেই অবস্থানই আছে। আমরা এখন ল অ্যান্ড অর্ডার নিয়ে কাজ করছি, আইন শৃঙ্খলার পরিবেশ ফিরিয়ে আনার জন্য এবং পুলিশকে অ্যাক্টিভ করার জন্যই সরকার কাজ করছে। এমন এই অবস্থায় এই ধরনের কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা সরকারের নেই। তবে হিজবুত তাহরির বা যে কোনো সংগঠন যদি তার অবস্থান ব্যক্ত করতে চায়, পরিষ্কার করতে চায়, সে সুযোগ আছে। তারা সরকারের সাথে কথা বলুক, আলোচনা করুক, আলোচনার মাধ্যমে সেটা একটা পর্যায়ে যাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা নিষিদ্ধ অবস্থায় আছে, সে অবস্থায় কিন্তু কোনোভাবে তারা প্রকাশ্যে কোনো কার্যক্রম করতে পারে না, এটি আইন বিরোধী হবে।
বিবিসিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, সন্ত্রাস এবং জঙ্গিবাদের বিরুদ্ধে সরকারের অবস্থান কঠোর হবে।
আমরা দেখেছি বিভিন্ন সময় জঙ্গিবাদকে ইস্যু করে আবার অনেক নিরপরাধ ব্যক্তিকেও শাস্তি দেওয়া হয়েছে, বা গত রেজিম আসলে জঙ্গিবাদ একটা ইস্যু করে এটা নিজেদের ক্ষমতায় থাকার একটা ন্যায্যতা সবসময় রেখেছে, যে তারা চলে গেলে এখানে জঙ্গিবাদ বেড়ে যাবে। তো এই সেন্সিটিভ বিষয়গুলোকে আমাদের বিবেচনা রাখতে হচ্ছে। তবে আমরা অবশ্যই কোনো ধরনের জঙ্গি কার্যক্রম, সন্ত্রাসী কার্যক্রম এবং রাষ্ট্রবিরোধী কার্যক্রমকে প্রশ্রয় দেব না।
ফর এক্সাম্পল আমেরিকাতে ওপেন।
সরকার পতনের পর সৃষ্ট পরিস্থিতিতে বাংলাদেশে প্রকাশ্য রাজনীতিতে আসার চেষ্টা দেখা যাচ্ছে হিজবুত তাহরিরের। এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা দৃশ্যমান নয় বলেই অনেকে মনে করছেন।